বাচ্চা 9টা, বুড়া 2টা, কালীফানক আর যেটারে বলে দাঁড়াস এক জোড়া, এটা ধরা হয়েছে। সাপগুলি ধরা হয়েছে থাকার ঘরে, গরু ঘরে, পাক ঘরে, এদিকে পাক ঘরে থেকে ধরা হয়েছে।
আজ অনেক দিন ধরে সাপে আমাদেরকে বহুত উত্তপ্ত করতে আছে। এইটা প্রথম আছে খাটের নিচে, এটা এভাবে চমক ধরিয়েছে প্রথম দিন। এ দ্বিতীয় 3 দিনের দিনে আরেকটা সাপ দেখছি। এরপরে আমাদের সন্দেহ হয়ে গেছে কি সাপ এইভাবে কীভাবে আসতে পারে, তাহলে অবশ্যই বাচ্চা দিছে।
ছোট ছোট দুইটা মারছি ঘরের মধ্যে, এটার পরে এখন গাড়া নাই যায় যে বড় একটা ধরছে, আরো ছোট ছোট 4-5টা ধরছে। না না না, কোনো কামড় কারো কারো কামড় দিতে পারে না, আমরা সতর্ক হয়ে গেছি। আমরা ঘরের ভিতরে দেখছি, আবার ওই সেলু ঘরের ইয়া উন্দুর খাতার মাঝে দেখছি একবার।
মান সাম্মান কুশেবান কন্ডলিবান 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 কন্ডলিবান, প্রহরী বাইরেবি না, বদজিন বাইরেবি না, রাখাল বাইরেবি না, পাহারাদার বাইরেবি না। রামকুণ্ডলী রামকুণ্ডলী রামকুণ্ডলী, কেকড়া কুণ্ডলী কেকড়া কুণ্ডলী, কুশে কুণ্ডলী কুশে কুণ্ডলী। নামে ছিল আব্দুল আলী, সাপ ধরিতে যায়, ফোটায় ফোটায় রক্ত পড়ে তমিজুদ্দিনই গায়। আল্লাহর বাণী আল্লাহর বাণী, রাসুলের বাণী, কোরআনের বাণী সত্য হয়, বিষাক্ত সাপ বাইরেবি, বাড়ি প্রহরী বাইরেবি না, বাড়ির পাহারাদার বাইরেবি না, তোরে ধরব না। আল্লাহ তুমি রিজিকের ফয়সালা করো।
দর্শক, আমরা বর্তমানে যে বাড়িতে অবস্থান করছি সে বাড়িতে প্রতিনিয়ত চলছে সাপের আতঙ্ক। দীর্ঘদিন যাবৎ তাদের ঘরে খাটে যেই কোনো জায়গাতে ঘরে থাকাটা তাদের জন্য খুব কষ্টকর হয়ে পড়েছে। যারা ঘরের বাসিন্দা আছেন তারা দীর্ঘদিন যাবৎ এই সাপগুলো দেখে আসছেন এবং তারা নানানভাবে হয়তো সাপকে এড়িয়ে চলছেন। শেষ পর্যন্ত তারা টিকতে না পেরে আজকে যারা সাপ ধরে তাদেরকে খবর দিয়ে এরই মধ্যে অনেকগুলো সাপ কিন্তু ধরা পড়ে গেছে এবং আরও সাপ ধরার কার্যক্রম চলতেছে।
বাচ্চা 9টা, বুড়া 2টা, কালীপানক আর যেটারে বলে দাঁড়াস এক জোড়া, এটা ধরা হয়েছে। সাপগুলি ধরা হয়েছে থাকার ঘরে, গরু ঘরে, পাক ঘরে, এদিকে পাক ঘরে থেকে ধরা হয়েছে। আমার এই অভিজ্ঞতা, আমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর আমল থেকে সাপ ধরে এসে আমরা ওনাদের সাপই ধরি এখনো অনেক বছর ধরে। মানুষের উপকার হয়েছে। কারো বাড়িতে নাম্বার যদি থাকে আমাদের ফোন দেয়, আমরা নিয়ে ধরে নিয়ে আসি, নিয়ে দিই। আমার দেশের বাড়িটা হয়েছে কুমিল্লাতে দাউদকান্দি থানা, ইলিয়টগঞ্জ, বীরতলা গ্রাম, পোস্ট অফিস ইলিয়টগঞ্জ, থানা দাউদকান্দি। আর আমার শিষ্যদের বাড়ি চান্দিনাতে আছে, চান্দিনা থানা, হারিখোলা মাজার, মাজারের সাথে ওনাদের বাড়ি। যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বার নিতে পারেন 01813344881, লাস্টে 81 নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারও বাড়ি সাপ থাকে ইনশাল্লাহ আমাদের ফোন দিলে আমরা চলে আসব। ভয়ঙ্কর অভিজ্ঞতা এটুকুনি, কারো বাড়িতে যদি কোনো মনে করেন মণিনাগের মাথায় পড়ে থাকে, কারো বাড়ি নাগমণির মাথায় পড়ে থাকলে আমরা বাড়িঘর বন্ধ করে দিই, যাতে কোনো সমস্যা না পড়ে। বাচ্চা কাচ্চা নিয়ে, ছেলে মেয়ে পরিবার নিয়ে থাকবে, যাতে ওনাদের কোনো সমস্যা না হয়। এটা আমরা বাড়িঘর বন্ধ করে দিই সাপের জন্যে। এখানে এই বাড়িতে প্রায় তো 2-2.5 ঘন্টা সময় দিছি। যাদের বাড়িতে সাপ থাকে ওনারাই আমাদের ফোন টোন দেয়, তা আমরা সেখানে এসে ওনাদের আগেই বলে দেই বাড়িতে দুই বালতিন কুড়া রাখবেন অথবা তুষ ভুসি হোক, দুইটা গামছা রাখবেন। কেননা আমরা অনেক বাড়িতে গেলে সাপ ধরলে অনেকে বলে কি যে ওনারা খুঁটে করে সাপ নিয়ে আসে, ব্যাগে করে নিয়ে আসে। ওনাদের আমরা বাড়িতে ঢুকে বলছি আমাদের ব্যাগ চেক করেন, আমাদের খুঁট চেক করেন, কেন এগুলি কিছুই করা লাগবে না। তারপরে ওনারা ঘরের থেকে তুষ টুস দিলে আমরা মেডিসিন টেডিসিন মারলাম, মারার পরে এই 9টা বাচ্চা 2টা বুড়া ধরা হয়েছে।
কি মনে হচ্ছে আপাতত?
আপাতত আর নাই, পরবর্তীতে দূরের থেকে আসতে পারে, যদি ওনারা বাড়িঘর বন্ধ না করে দূরের থেকে আবার আসতে পারে, আর বন্ধ করলে ইনশাল্লাহ আসবে না।